Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে চব্বিশে ফেব্রুয়ারি, এখনও চব্বিশে ফেব্রুয়ারি রয়েছে। ঘড়িতে এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, আমি জানি না বোঝা যাচ্ছে কতটা, উল্টো দিক দিয়ে দেখালাম। তো এগারোটা ছাপ্পান্ন বাজে, এখনও চব্বিশে ফেব্রুয়ারি রয়েছে। তো এক্ষুনি আমি ভিডিওটা করতে বসলাম, বাড়ি ফিরেছি অনেক লেট করে, তারপরে এসে আমি রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে এই ভিডিওটা করছি। খাওয়া এই ভিডিওটা স্টার্টিংটা এটা থাকবে, পরে তারপরে খাওয়া দাওয়াটা অ্যাড করবো অবশ্যই। তো আজকে ছিল আমার সিভ্যাক টু, যেটা রয়েছে constitutional value and fundamental duties, এইটার উপরে এক্সাম ছিল। তোমরা সকলেই জানো আমার কি কি কোয়েশ্চেন এসেছিল, এবং এটা তো বিএ বিএসসি বিকম সকলের জন্যই ভোকেশনাল একটা সাবজেক্ট, তো এটা সবাইকেই পড়তে হয়, একটা কম্পালসারি সাবজেক্টের মধ্যে পড়ছে। তো আমাদের তো সেট থ্রি ছিল ইভিনিং সেকশনে, তোমরা জানোই। মর্নিংয়ের জন্য সেট ওয়ান, ডে এর জন্য সেট টু, আর ইভিনিংয়ের জন্য সেট থ্রি। তো সেট থ্রি ইভিনিংয়ের জন্য রয়েছে আমাদের। দেখো স্ট্রাকচারটা এরকমই, পঁচিশ নম্বরে দুটো কোয়েশ্চেন থাকবে, মানে পঁচিশ করে দুটো কোয়েশ্চেন থাকবে, যার মধ্যে প্রথম স্ট্যান্ডাতে আমাদের মডিউল ওয়ান থেকে এসেছিল দুটো কোয়েশ্চেন, যেটা চারশোটি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মধ্যে দুটি প্রশ্ন ছিল। আমি প্রশ্নগুলো তোমাদেরকে একবার বলে দিচ্ছি। ভারতীয় সংবিধানের ব্যবস্থাপনায় ব্যবস্থাপনায় উল্লিখিত ন্যায়, স্বাধীনতা, সমতা ও সৌভ্রাতৃত্বের নীতিগুলির তাৎপর্য আলোচনা করো এবং ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলির উপর একটি নিবন্ধ লেখো। এটা ছিল মডিউল ওয়ান থেকে। আমি পরে বলছি আমি কোনটা অ্যাটেন্ড করেছি। মডিউল টুতে এসেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও চারশো শব্দের মধ্যে। প্রথম যে দুটো কোয়েশ্চেন বললাম সেটা কিন্তু পঁচিশ ইন্টু ওয়ান, মানে দুটোই পঁচিশ করেই নাম্বার রয়েছে। পরের মডিউল টুতে যেটা রয়েছে দেখো, প্রথম কোয়েশ্চেন রয়েছে কিন্তু ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক কর্তব্যগুলি কি কি, এটা কিন্তু পঁচিশ রয়েছে। আর তারপর একটা খ দাগে রয়েছে কিন্তু ভারতের সংবিধানের একান্নতম ধারাটির উপযোগিতা ও সীমাবদ্ধতা আলোচনা করো, এটা রয়েছে পনেরো প্লাস দশ। তো পনেরো প্লাস দশ আমি কিন্তু প্রথম মডিউল থেকে অ্যাটেন্ড করেছি ক দাগের, মানে ভারতীয় সংবিধানের ব্যবস্থাপনায় উল্লিখিত ন্যায়, স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্ব সৌভ্রাতৃত্বের নীতিগুলি তাৎপর্য আলোচনা করো, এটা আমার ভালো করে পড়া ছিল। পরেরটাও পড়া ছিল অবশ্যই, তবে প্রথমটা আমার মনে হয়েছিল বেশি ভালো করে আমি লিখতে পারবো, কারণ প্রত্যেকটা পয়েন্ট মানে ন্যায়ের পয়েন্টগুলো, স্বাধীনতার পয়েন্ট, সমতার পয়েন্ট এবং সৌভ্রাতৃত্বের পয়েন্টগুলো আমার মাথাতে ছিল। পরের যে ছিল মডিউল টু থেকে যে কোনো একটা লিখতে বলেছিল ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক কর্তব্যগুলি, এটা আমার মাথায় ছিল, কিন্তু এটা থেকে আমার বেশি ভালো লেগেছিল ভারতের স্বাধীনতার একান্নতম ধারাটির উপযোগিতা ও সীমাবদ্ধতা, কারণ এইটা আমি খুব ভালো করে পড়েছিলাম এবং এখানে অনেকটা বড় কিন্তু ছোট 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 পয়েন্ট করা রয়েছে, তো আমি এটাই অ্যাটেন্ড করেছি। তবে মৌলিক উপযোগিতার মধ্যে দুটো তিনটে পয়েন্ট আমি মিস করে গেছি, মানে যখন আমি সীমাবদ্ধতাটা লিখছি তখন আমার মাথায় এসেছে যে ওর মধ্যে আরও দু তিনটে পয়েন্ট আমি অ্যাড করতে পারতাম। তবে চারশো শব্দের অধিক আমি লিখেছি। মোটামুটি প্রথমটা লিখতে আমার পাঁচ পেজ লেগেছে, যেটা মডিউল ওয়ানে আমি অ্যাটেন্ড করেছি। মডিউল টু এরটা আমি লিখতে মোটামুটি চার পেজ এবং তার পরের পেজের একটুকুনি অংশ লেগেছে। তো মোটামুটি পেজ শেষ হয়নি, পরে আর পেজ নিতে হয়নি। তো এই ছিল সব মিলিয়ে এক্সামটা মোটামুটি আমার ঠিকঠাকই গেছে।
এবারে দেখো আমি তো লিখেছি পঞ্চাশ নম্বরেরই, কত নম্বর পাবো এটা আমি বলতে পারছি না এই মুহূর্তে। তবে ভাবলাম এই প্রথম একটা এক্সাম দিয়ে আসার পর তোমাদের সাথে সবটা শেয়ার করি। আমি যেরকম একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আমি সুন্দর করে তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তো সেটাই করেছি। এবং আফটার এক্সাম কিন্তু আমি একটা ট্রিপ করেছি, সেটাও একটা হেডেকের মতো গেছে। তোমাদেরকে এখনই আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। যে লোকেশনটা ছিল সেই লোকেশন অবধি পৌঁছেছি, লোকেশনে আমার ড্রপ করার কথা, সেই অবধি পৌঁছে যাওয়ার পরে যে আমার সাথে ছিল সে বুকটা করেনি, তার বাড়ির কেউ একজন বুক করে দিয়েছিল। এবং যে গিয়েছিল সাথে সে না কিছুই চেনে না, কিছু মানে কিছুই চেনে না, যার বাড়ি যাবে তার নাম্বারও তার কাছে নেই। তো এবারে আমাকে বলে দিয়েছিল ওইখানে গিয়ে কল করবে, ওখান থেকে একটা মন্দির আছে, ওই মন্দিরটা শিব মন্দিরের ওখানে একটা লাল হলুদ বাড়ি, সেইখানে তুমি পৌঁছে দেবে। এবারে শিব মন্দির খুঁজতে গিয়েছি, ছোট ছোট ছানা, কুকুরের ছানা, এবং রাস্তাটা না ঠিক এই যে আমার ঘরে যে যতটা জায়গা দেখছো ঠিক এর থেকে হয়তো একটু বড় হবে, মোটামুটি ওই যে চার ফুটের যে রাস্তাগুলো হয় ওই রাস্তার মধ্যে থেকে। তো আমরা এগিয়ে গেছি, ওখানে আমরা খুঁজে পাচ্ছি না কিভাবে আসবো, কিভাবে নিয়ে যাব, আমার মানে মাথায় চিন্তা হচ্ছে। তো তারপর ওনাকে ড্রপ করেছি। এইবার কি হয়েছে, উনি নামার পরে উনি বাড়িটা খুঁজতে পাশের লোককে জিজ্ঞেস করতে গেছে, উনি হেলমেটটা পরেই চলে গেছে। তো আমি ওনাকে বারবার করে বলছি কি আপনি হেলমেটটা প্রোভাইড করুন আর পেমেন্টটা করে দিন। উনি তো শুনছেই না, চলে গেল। তারপরে আমি ওনাকে পেছন পিছু গেলাম, গাড়িটাকে লক করে, তারপরে আবার উনি এলো, তারপরে ওনাকে দাঁড় করালাম। তারপরে আমি আবার ফোন করলাম যে উনি হেলমেট দিচ্ছে না, যে ওনার বাড়ি থেকে আমারকে বুক করেছিল তাকে কল করলাম। তারপর রাস্তা থেকে আসার পথে আরেকজন দাঁড়িয়েছিল, যে ওনাকে মানে যার বাড়িতে উনি যাচ্ছিলেন সেই দিদিটি এলো এবং তারপরে ওনাকে রিসিভ করলো। তারপরে উনি দিল যে পেমেন্টটা হয়েছিল তার থেকে কিছুটা মানে কয়েক, যেটা আমাদের পয়েন্টের পরে যে মার্কসগুলো থাকে তাতে ছিল এইট থ্রি, সেটা উনি দিল না, তারপরে বাকিটুকুই প্রোভাইড করলো। কিছু করার নেই, কি বলবো, মানুষের সাথে অশান্তি করতেও তো পারি না ঠিক মতো। তো সেইটা করলো এবং তারপরে উনি হেলমেটটা প্রোভাইড করলো। উফ, আজকে ওইটা হেডেক হয়ে গেছিলো। এবং এতটাই ভেতরে এতটাই ভেতরে লোকেশনটা ছিল যে আমি সেখান থেকে আবার কলেজের লোকেশনটা দিয়ে নেভিগেশন দেখে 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 কলেজ অবধি এলাম। তারপরে সেখান থেকে আমি বাড়ি এলাম। মানে আমার বাড়ি আসতে আসতেই দশটা বেজে গিয়েছে। তারপরে এসে আমি একটু ফ্রেশ হলাম, দিয়ে বাসন মাজলাম, তারপরে রান্না বসালাম। আজকে আমি দই সয়াবিন করেছি, সেটা তোমরা ভিডিও চলাকালীন এরপরে দেখতে পাবে। তো সেটা হলো, তারপরে আমি খেতে মানে খেলাম দিলাম, তারপরে এই ভিডিওটা শ্যুট করছি, যেটা তোমরা ভিডিওর প্রথম অংশে দেখতে পাবে, তারপরে খাওয়া দাওয়াটা দেখতে পারবে। তো তোমরা এরপরে দেখে নাও খাওয়া দাওয়ার পর্বটা, তারপরে ব্লগটাকে আমি শেষ করে দেবো।
রাত্রেবেলার খাবারে ছিল কিন্তু দেখো এখানে ভাত, এটা কিন্তু গতকালের ভাত, তাই জন্য গরম করার সময় একটু জল জল লাগছিল, তবে ভাতটা নষ্ট হয়নি বলে আমি কিন্তু খেয়েই ফেললাম। এদিকে দেখো ভাতটা হয়ে যাওয়ার পর গ্যাসের ওভেনে আমি একটুখানি বসিয়ে রেখেছিলাম। ঘিটা ঘিয়ের নিচের দিকটা গলেছে, ওপরের দিকটা গলেছে, মাঝখানটা ওরকমই স্থগিত রয়েছে। এদিকে আমি দই দিয়ে সুন্দর করে একটা পাতলা ঝোল বানিয়েছি, সেটা হচ্ছে সয়াবিনের, খুব হেলদি, এটা আমি নিজেই বানিয়ে খাই তো ভীষণ ভালো লাগে। তো একটু ভাত নিয়ে নিই, সাথে নিয়ে নেবো একটুখানি ঘি। এই যে দেখো ঘিটা উঠছিল না সোজা আঙুলে, তাই জন্য আঙুল না বেঁকিয়ে আমি কিন্তু ওই যে হাতার পিছন দিকটা ব্যবহার করেছি। আর তারপরেই নিয়ে নিয়েছি কিন্তু এই যে সয়াবিন। সত্যি বলছি খাওয়া দাওয়াটা আজকে জমবে বলেই আমার মনে হচ্ছে।
সয়াবিন আলুর তরকারিটা তো এমনিই ভালো হয়েছে, তার সাথে এই যে ঘি, দারুণ লাগছে।
সত্যি নিজে রান্না করেছি, এত সুন্দর খাবার নিজের হাতে, সাধারণ অথচ দুর্দান্ত। অনেকদিন পর খেলাম। নুনটা মনে হচ্ছে একটু কম। গুড নাইট, দেখা হবে কালকে সকালে।